বেশিরভাগ লোক সময় দেখাওসেন ব্ল্যাকবের বাগান কেন প্রচুর মানুষে কাম করে আসলে মূলত দেশ থেকে নতুন পুরাণ জত বাইপ্রা এখানে সবাইয়াও কামটাও বেশি করে আঁকিম কারণ এই ধরনের কাম সারা পর্তুগাল অন্য কোনো কাম তেমন মিলে না শহর এলাকা একমাত্র ট্যুরিষ্ট শপ রেস্টুরেন্ট হোটেল বিজনেস বা অন্যান্য ব্যবসা বাণিজ্য আছে এটা তো আর বেশি পরিমাণে লোক লাগে না তেমন খেত তো

মিলে কম বেছ যাৰা বালা কাম কৰে তাৰা লাগিনি যাৰা মোটামুটি বালা কাম কৰে তাৰা লাগিন পুৰা বাৰ মাহৰ কাম মিলে চ' আমাৰ সদৰিলৈ যাৰা নতুন আহি ৰান্ধ বিচাৰে বিশেষ কৰি তাৰা যে যিয়ে কোম্পানীত আহিবা অ' কোম্পানীতে ইয়াৰ ডাইৰেক্ট খামো লাগি যাব পালা কাঠফাব আগ পৰ্যন্ত তোক মন কৰো কাৰ টেনশ্যন কৰা লাগত নাইকিন না টেক্স যাব লাগি টেনশ্যন কৰা লাগিব না মন কৰো কাৰ থাকা কানাৰ লাগিন টেনশ্যন কৰা লাগিব মোটামুটি চলা ফিৰাৰ খৰচ বাঢ়িব আৰু যিদিন সেইটোৰ খামটো ৰা সেৱাইছে না তনতো সমস্যা লিজবন গুৰবা গুৰবা কোনো ধৰণৰ খাম মেলতো নাই স্ট্রেসে থাকবা টেনশনে থাকবা বুঝলি না আর যারা আনবো বিচারি তারা গালি গালাস করবা সো ইজ বেটার যে যে কোম্পানিতে আইবা খেতো আইবা না ডরাইয়া বাট খুব সহজ কত উবাই উবাই ফারিয়া ফারিয়া যাব কিন ফল ও উবাই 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 ফল ফারি ফারি গাছ থেকে যাব কোনো ফেক নাই ফানি নাই কিচ্ছু নাই কত সুন্দর জার্জির মতন করে খামরবা বুঝলি না আইবা বিশেষ করে সবও সময় নষ্ট না করিয়া লিসবনের সাইডে পাইমনে মানে না করিয়া জার্জির কোম্পানি তাইবার খামো আইলে মনে করো সবার